আমার ভাইজান তেনার সাথে লোয়া হওয়ার পরে আজকে দিন সম্পর্কে ও পীর মুর্শিদ সম্পর্কে কিছু কথা আপনাদের সম্মুখে বলবে। তো ইনশাল্লাহ ভালো লাগলে আপনারা আমল করবেন আর অন্যজনকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমার দর্শক।
আসসালামু আলাইকুম দর্শক ভাই। তো পীর হইছে বহুত একটা আমলের বস্তু। পীর হবার গেলে বহুত গুণা বস্তুর প্রয়োজন হয়। তদরূপ এলেম অনেক অর্জন থাকা লাগবে। এলেমের যত ঊর্ধ্ব, যারা হাফিজ, কারি, মৌলানা, মুফতি, তারপরে বাকি যেগুলো আমল আছে সে আমল করার পর সে পীর স্থান দখল করবার পারে। কিন্তু বর্তমান আমাদের সমাজ যেগুলো পীর আছে এগুলো কোন তরিকার মধ্যে কি তরিকা করতেছে কিছুই বোঝা যায় না আজকে। কিন্তু জানার মতে বোঝা যায় যে কয় তরিকা চারটে, কিন্তু হুসেন আহমদ মাদানী গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি বলছেন তরিকা সাতটা, তদরূপ চিশতিয়া, কাদরিয়া, নস্কাবন্দিয়া, মুজাদ্দিয়া, মেহেন্দিয়া, কলমদিয়া, সাবেরিয়া, এতগুলো তরিকা আছে। তরিকার মূল আমল হচ্ছে প্রত্যেক দিন 6 তকবি আমল করা, 12 তকবি টাইম রাখা, এগুলো হচ্ছে তরিকার মূল। কিন্তু আমাদের সমাজে আজকের যেগুলো তরিকা, এগুলো তরিকা কি কিছুই বুঝতেছে না। তদরূপ তরিকার মহত্ব বলছে, কারণ কোনো খারাপ ভাবে নেবেন না, আমি বলতেছি তরিকা এমন ভাবে করে যেগুলো পীর সাপ, কিছুগুলো আমাদের এলাকায় পীর সাপ, তদ্রূপ বলে যে ভক্তি যেটা, ভক্তি তো চলে না। কিন্তু এখন পীরেরা করতেছে কি, একটা আয়াত আছে কুলুবুল মুমিনিনা রাসূলুল্লাহ, যে মুমিনের কলটা আল্লাহ রাখো। কিন্তু এটুকু কথা ভাইয়া ওরা ভাবতেছেন যে সবের কলটা আল্লাহ রাখো, সবের কলটা আল্লাহ রাখো, সবের সবার শ্রদ্ধা করতেছে, কিন্তু এটা তো শ্রদ্ধা করা চলবো না। আল্লাহ কইছে যে আমার বাইরে তোমরা কারো মাথা নত করিও না, আমার বাইরে তোমরা কারো মাথা নত করিও না। তাহলে এই যে শ্রদ্ধা করতেছে আল্লাহর বাইরে, শ্রদ্ধা করা শিরক হয়ে যাবে।
শিরক হয়ে যাবে।
তদরূপ আবার কয় কিছুগুলো পীর আছে কয় নামাজ পড়ুম একদিন, কয় না না নামাজ পড়ুম একদিন।
বলে
তদরূপ হযরত মুসা আলাইহিস সালামের বাড়িতে শয়তানে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম। তখন মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন যে হ্যাঁ তুমি কারা, তোমার নাম কি? বলছেন যে আমার কোনো নাম নেই। তাহলে নিশ্চয় তুমি শয়তান। যে কয় হ্যাঁ। কয় তাহলে বাড়ির ভিতরে আসো। শয়তানকে মুসা আলাইহিস সালাম বাড়ির ভিতরে বসবার দিলেন। দেওয়ার পর তখন বলছেন যে তুমি কি আদমের কবরে সাজদা দিতে পারো না, তোমার গুনাহ আল্লাহ মাফ করবে? তখন শয়তানে বলে সারা পৃথিবীর মানুষকে আমি জাহান্নামের রাস্তা দেখাইয়া সর্বশেষ আদমের কবরে যায় সাজদা দিই। তাহলে যে পীরে কয় আমি নামাজ পড়ুম একদিন, তাহলে ওর পীর কারা? তাহলে নিশ্চয় শয়তান।
শয়তান, আচ্ছা।
এর মধ্যে তার কোনো দলিল নাই।
না না।
তো তরিকার মধ্যে আমার মূল হয়েছে কি, নামাজ পড়া লাগবো, বেশি বেশি আমল করা লাগবো, 6 তবজি কায়েম রাখা লাগবো, প্রথম যে কথাটা বলছি। তদরূপ রাত্রে 12 তবজি জিকির কায়েম রাখা লাগবো, তাহাজ্জুদ পড়া লাগবো, নফল ইবাদত যত ঊর্ধ্বে বেশি বেশি করব তত ঊর্ধ্বে এই আমলের বিবরণ ই পাবো। তারপরে তরিকা আইলো কোন থেকে? মূল বড় পীরের থেকে তরিকা আইছে। জহেলমে মারিফতের পণ্ডিত আসাল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীর থেকে তরিকা আইলো।
তরিকাতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খিলাফত পাইলো, যে নাকি খাজার নামে বেশি, তার মানে পীর সাহেবরা বেশি দোহাই দেয় খাজার নামে।
জি, জি।
কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পীর কারা আসাল? খাজা উসমান হারুনি আসাল, ওর বাবার নাম আসাল খাজা গিয়াসউদ্দিন, ওর দাদার নাম আসাল খাজা মুহুরুদ্দিন। খাজা মাইনুদ্দিন পরে কারা পাইলো? সুলতান আহমদ মাদানী পাইলো। তারপরে ফুজাইল ইবনে আয়াজ পাইলো, আব্দুল ওয়াহেদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি পাইলো, আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাইহি। এরকম করতে করতে আমাদের হুসাইন আহমদ মাদানী গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি পাইলো, যে নাকি বাসকান্দি হুজুরের পীর। তারপরে বাসকান্দি হুজুর পাইলো। এইটা যেটা খিলাফতের লাইন সম্পূর্ণ শরীয়ত সম্মত লাইন। তার বাহিরে যেটা আমি লাইন দেখতেছি, এটা কোনো শরীয়ত সম্মত আমি লাইন দেখি না। হ্যাঁ, আপনি এখন কি বলবেন?
না, ঠিকই, ঠিকই। এটা আপনি যে কথাগুলো বলছেন, খুব সুন্দর কথা বলছেন। তাই ইনশাআল্লাহ আমরা এগুলো ভালো করে আমল করার চেষ্টা করব, আর এগুলো আমরা বোঝার চেষ্টা করব। একজন হক্কানি আলেমের সাথে সহবতে থাকলে আমরা ইনশাআল্লাহ ভালো ভালো কাজ করতে পারবো আর ভালো ভালো আমল করতে পারবো ইনশাআল্লাহ।